আসসালামু আলাইকুম। আম আম আর আম, পাকা পাকা আম, এত বড় বড় আম কোথায় যে রাখি, কে খাবে, কোথায় যাবে কিছুই জানি না। তো যাই হোক দর্শক, আমি চলে আসলাম গ্রামের বাড়িতে। এসে এখানে দেখেন গাছে আম দেখা যাচ্ছে। এই আমগুলো পেড়ে পেড়ে নিজের হাতে পাতিলে রাখছি, গামলায় রাখছি। তো অনেক আনন্দ পাচ্ছি আমি। আপনারা জানেন না বা আপনাদের বোঝাতে পারছি না আমি কতটা আনন্দ পাচ্ছি। দেখেন এই যে নিজের হাতে আবারও দুটো আম ছিঁড়লাম, অনেক বড় বড় আম। তো এই আমগুলো দেখেও মন ভরে যায়। ওই যে অনেকে আছে না, চোখ ভরে তার নজর ভরে না, তো ওরকম অবস্থা। এই আমগুলো দেখলেই খাইতে মন চাই। আসলে খাইতে গেলে অতটা খাওয়া যায় না, একটার বেশি খাওয়া যায় না। তারপরও মনে হয় যেন কি না জানি কতই খেয়ে ফেলবো। তো যাই হোক, আম পাড়তে পারতে আমরা আবার চলে গেলাম বিলম্বর কাছে। বিলম্ব ওই যে দেখা যাচ্ছে গাছে, বিলম্ব গাছতলায়, মানে আম গাছের পাশে। তো এই জন্য একটু ওদিকে ক্যামেরাটা ধরলাম। দেখেন এই যে বিলম্বর ফুল এসেছে, ছোট ছোট বিলম্বও দেখা যাচ্ছে। এই যে ফুল দেখা যাচ্ছে। তো এইখানে গিয়ে একটু দুষ্টুমি করলাম, আপনাদের ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই বিলম্ব আপনারা অনেকে চিনেন, অনেকে চেনেন না, অনেকে আবার মনে করে কামরাঙ্গা। আসলে এটা কামরাঙ্গা না, এটা হচ্ছে বিলম্ব। এটাও অনেক কামরাঙ্গার মতোই অনেক টক। তো খুব ভালো লেগেছে বা আজকে এই আম পাড়ার সময় বিলম্বগুলো আপনাদের দেখাতে পেরে। <clears throat> তারপরে আবার চলে গেলাম আম পাড়তে, যে ক্যামেরাম্যানকে ডাকছি যে আসো আমার দিকে, ক্যামেরাটা আমার পিচ পিচ ধরো। তো যাই হোক, এই যে আমি কোটা বেঁধেছি আম পাড়ার জন্য, যেহেতু উপরে আম আর বৃষ্টিও নেমেছে। তো দেখেন এখানে যে বৃষ্টিতে জালতিগুলো ভিজে গিয়েছে, গাছও ভিজা, যার কারণে উঠতে পারিনি। এখন এই যে আম পাড়তেছি, এই যে একটা আম বাঁধিয়েছি, এই যে পড়ে গেছে। হ্যাঁ, আমটা পড়ে গেছে নিচে। অনেক বড় আম, অনেক, সব আমগুলো অনেক বড়। আমার খুব ভালো লেগেছে। আমি অনেকদিন এভাবে নিজের হাতে আম পাড়ি না নিজেদের গাছ থেকে। এর আগে অনেক অন্য জায়গা থেকে পাড়া হয়েছে, যে কোম্পানির কাছ থেকে পেড়ে পেড়ে খেয়েছি, কিন্তু এখানে নিজেদের কাছ থেকে পাড়ার মজাটাই আলাদা। তো এই যে তারপরে দেখা যাচ্ছে যে আরও একটি আম পাড়া হয়েছে। আমটি উঠালাম। ও একটি ডাল আমার গলায় বেঁধে গিয়েছে। তারপরে ওটা ছড়ালাম। এখন একটা ম্যাজিক দেখতে পাবেন আপনারা, একটা ম্যাজিক। তো <clears throat> আম পাড়তে গিয়ে দেখেন কি ঘটেছিল। এই যে আম বাঁধিয়েছি, আম টান দিচ্ছি, আম পড়ে গেছে, কিন্তু যখন আমি কোটাটা বাঁধাতে পারি, দেখেন এই যে শুরু হয়ে গেছে। হ্যাঁ, ক্যামেরাম্যান ক্যামেরা নিয়ে দৌড় দিচ্ছে, আর আমি তো কোটা ফেলে একে দৌড়ি রুমের ভিতরে। ও মাই গড, মানে এমন পরিমাণ বল্লার টোক, চাকে আমরা নাড়া দিয়েছিলাম, বুঝতে পারিনি, দেখিনি আমি। তো কেমন জানি আসলে ওরা এমনভাবে ছুটছে, বোঝাতে পারছি না আপনাদের। আর আপনারা বল্লার পোক চেনেন কে কে আমি জানি না, যারা না চেনেন চিনে নেন।
এই চাকই হচ্ছে, এই যে বল্লার চাক আপনারা দেখতে পাচ্ছেন, দেখা যায় না না?
ওই যে দেখা যাচ্ছে, দেখেন ওই যে বল্লার চাকটা, কিছুক্ষণ পরে এসেছিলাম আমি এখানে।
আপনি তো ক্যামেরায় ধরতে
ওই চাক থেকে কলাগুলোই করছিল।
এই যে এই চাকে টোপ দিছিলাম, কোনো রকম ই খাইছে, তাতেই সব কি পরিমাণ পোক, ও মাই গড, দেখতে পাচ্ছেন
এখানে কিন্তু যে আম রয়েছে পাশে, এই আমগুলো পাড়তে পারিনি। আর ওইখানে একটা চাক না, দুইটা চাক, দুইটা চাক এমনভাবে ছুটছিল পোকগুলা, মানে কি বলবো, আমরা দৌড়ই সারতে পারিনি।
ওই তো ওড়ে ও আবার
এই বাড়ি ভাঙ, এই ঘর।
তো কপাল ভালো যে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, মানে আমাকে কামড়ায়নি, ক্যামেরাম্যানকেও কিছু বলেনি, অবশ্য নাগাল পাইনি, যার কারণে কিছু বলেনি।
ওর পাশে আবার আম দেখতে পাচ্ছি, ওই যে দেখছেন, এই যে আম একবারে পাশাপাশি।
তো যাই হোক, এরপরে আবার ওই যে আমগুলা খুঁড়তেছি, পোকগুলো একটু নিলিবিলি হয়েছে। এই হচ্ছে অবস্থা। দেখেন এই যে কি বড় বড় আম, ও মাই গড, মানে খাওয়ার চাইতে ছেঁড়ার মজাটাই আলাদা, এক কথায় অসাধারণ। অনেকগুলো আম পেড়ে ফেলেছি দেখতে দেখতে। এরকম আরও এক ডিশ ঘরের ভিতরে রাখা হয়েছে, আর এই এক ডিশ হলো। তো আসলে কয়েকটা আমই ডিশ ভরে যায়। দেখেন অনেক বড়, ও মাই গড, এত বড় আম। এই যে আমগুলো দেখেন, এর 10টা আম একটা গাছে থাকলেই সিজনাল আম হয়ে যায় খাওয়া, আর কিনে খাওয়ার প্রয়োজন হয় না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমার ভিডিও যেহেতু আপনাদের এতই ভালো লেগেছে, একটা কমেন্টও করে দিয়েন।